হ্যালো ফ্রেন্ডস, বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চলে উপচে পড়েছিল ঘূর্ণিঝড় মান্থা, যার জেরে গত কয়েকদিন ধরে ভাসছে উত্তরবঙ্গ। তো আর কতদিন চলবে ঘূর্ণিঝড়ের প্রভাবে এই রাজ্যে ঝড় বৃষ্টি, বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরাখবর জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, উত্তর পূর্ব ভারতে প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার আশঙ্কা জানালো আবহাওয়া দপ্তর। উত্তর ছত্তিশগড় থেকে অগ্রসর হয়ে এখন উত্তর পশ্চিম ঝাড়খণ্ড ও পার্শ্ববর্তী এলাকায় অবস্থান করেছে গভীর নিম্নচাপ মান্থার অবশিষ্টাংশ। পরবর্তী বারো ঘন্টার মধ্যে এটি আরও উত্তর পূর্ব দিকে সরে বিহার ও উত্তরবঙ্গের দিকে দুর্বল নিম্নচাপে হিসেবে অগ্রসর হবে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে। কোচবিহার ও কালিম্পংয়ের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাহে মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।